তুমি এমএলএ হয়েছো কি কাউন্সিলর হয়েছো কি এমপি হয়েছো বলে এই নয় যা খুশি তাই করে বেড়াবে। তুমি একজন জনপ্রতিনিধি, তুমি সবার সাথে সেরকম ব্যবহার রাখো। আর সব থেকে বড় কথা হচ্ছে যে মানুষের ওপর ভরসা রেখে বা যে মানুষের জন্য আজকে সেই জায়গায় এসছে, আমাদের সম্মানীয় সিএম এবং অবশ্যই অভিষেক ব্যানার্জি, তারা কিন্তু সত্যিই যথেষ্ট ভালো মানুষ। তারা কিন্তু কখনোই এরকম উদ্ধত দেখায়নি, তারা যথেষ্ট বিনম্র মানুষের সাথে ব্যবহার করেছে এবং বলেছে সবাইকে সম্মান দিয়ে চলতে। হয়তো গাড়িটা রাখা হয়েছে, সেটা নিয়ে একটা রাগারাগি হয়েছে, গাড়িটা সরালেই হতো, সেখান থেকে হাতাহাতি পর্যায়ে কেন যাবে? এটা আমার মনে হয় কখনোই কাম্য নয়। এবং
ভাষায় উনি কথা বলে। আমাদের প্রতিটা স্টাফকে মারধর করে আমাকেও মেরেছে।
ওনার কথা হচ্ছে ওই গাড়িটা ওনাকে সরিয়ে দিতে হবে। এবার আমি বললাম যে দেখেন এই সব গাড়ি তো সরে গেছে, আমাদের একটা গাড়ি শুধু স্যারের গাড়ি, শুটিং শেষের মুহূর্তে এখনই নেমে যাবো না চলে যাব। ওনার কথা হচ্ছে এখান থেকে গাড়ি সরাতে হবে।
কিরে শুনেছিস তোর পরাণের সোহম কি করেছে? একটা হোটেলে গেছিল শুটিং করতে, সেখানে হোটেল মালিককে এমন মার মেরেছে, ভেবেছিল যে এমএলএ তো তাই যা খুশি তাই করতে পারে, ওকে কেউ কিছু করবে না। নে এবার পুলিশ 3টে ধারায় কেস দিয়ে দিয়েছে, মিডিয়ার সামনে চলে এসছে, মান ইজ্জতটা রইলো, ওর ফেস ভ্যালু রইলো, মানুষের ওর প্রতি যে ইমপ্রেশনটা ছিল সেটা কি রইলো? ভাবলো না, ভাবলো এমএলএ হয়ে গেছি যা খুশি তাই করবো।
না কেন, কি হয়েছে সোহম? মানে প্রেমা ময়ূরের যে সোহম, মানে ওই হরলিক্স চেটে খাওয়া সোহম, মানে শ্রাবন্তীর সাথে অমানুষের সোহম, ও কি বা সত্যি অমানুষ হয়ে গেল?
হ্যাঁ একদমই ঠিক তাই, তুই ঠিকই বলেছিস, সোহম আর সোহম নেই, ও এবার অমানুষই হয়ে গেছে। এই সোহম যে একটা সময় সবার কাছে খুব চকলেটি লুক, খুব পছন্দের ছিল, সেই সোহম যে এরকম ভাবে একটা মানুষকে ধরে এমন ঘুষি মারবে যে সে 6 ফুট দূরে ছিটকে গিয়ে পড়বে, তার চোখের তলা ফুলিয়ে দেবে, সেই সোহম ভেবেছিল যে আমি এমএলএ হয়ে গেছি তাই পুলিশ আমাকে অ্যারেস্ট করবে না। সেই সোহম হয়তো অ্যারেস্ট হয়নি, বাট তার ধারায়, তার এগেনস্টে 3টে ধারায় পুলিশ এফআইআর করেছে। হয়তো নন বেলেবেল, হয়তো হয়নি, হয়তো বেলেবেল, হয়তো সে জামিন পেয়ে গেছে, কিন্তু পার্টি বা সরকারের তো একটা ইলেক্টেড একজন রিপ্রেজেন্টেটিভ, সে কি রাখতে পারলো তার সব জায়গাটা জানি না।
মানে হয়েছেটা কি অ্যাকচুয়ালি, কি করেছেটা কি সোহম হঠাৎ করে এরকম খবরের হাইলাইটে চলে এসছে? এর মধ্যে তো আজকে আবার সরকার গঠন আছে, করলোটা কি ও হঠাৎ করে? এখন তো শুনলাম যে দেবের সাথে ভালো সম্পর্ক, সবার সাথেই ভালো সম্পর্ক, তাহলে হঠাৎ কি এমন করেছে, মানে কেনই ও মারতে গেল, নিশ্চয়ই কোনো কারণ।
তাহলে বলি শোন পুরো ঘটনাটা। সেটা হচ্ছে রাজারহাট নিউ টাউনের ওখানের the Kolkata Delight নামে একটি রেস্টুরেন্টে তার শুটিং চলছিল। এবার শুটিং যেহেতু সরকারের একজন এমএলএ, তো তার সঙ্গে পুলিশ তো থাকেই। এবার শুটিং এর ফাঁকে মানে পুলিশগুলোর এমন অবস্থা হয়েছে যে এমএলএ কাম অভিনেতা, এদেরকে এখন প্রোটেকশন দিতে হয়। যাই হোক, এবার শুটিং চলছে, তো শুটিং চলাকালীন ওর ভাড়া নেওয়া হয়েছে যে হোটেলটাতে শুটিং করার জন্য, সেই হোটেলের নিচের দিকে পার্কিং এরিয়ার থেকে বাইরে 3-4টে গাড়ি রাখা ছিল, পুলিশের গাড়িও ছিল। এবার এখানে সোহমের গাড়িটা রাখা আছে, তো ম্যানেজার কাম মালিক যে, সে এসে বলে যে গাড়িটা এখান থেকে সরাতে হবে। তো নিরাপত্তারক্ষী এবং পুলিশ কর্মীরা বলে যে স্যারের শুটিং হয়ে এসছে, স্যার বেরিয়ে যাবে, গাড়ি এখান থেকে সরাতে বলেছি, নইলে ঝামেলা হবে, বন্ধ করে দেবো। উনিও কিছুটা হাইপার হয়েছেন, হয়তো উনি অনেকক্ষণ ধরে বলেছেন যে গাড়িটা সরাতে হবে, মৌখিকভাবেই তিনি বলেছেন গাড়িটা সরাতে হবে। এবার ওপর থেকে একজন অভিনেতা, সে তো শুধুমাত্র নিজের একটা কোনো দলের কাজ করতে বা নিজের কোনো ব্যক্তিগত কাজ করতে আসেনি, সে একটা প্রোডাকশনের হয়ে শুটিং করতে এসছে। তো প্রোডাকশনের তো কিছু ফ্রিল্যান্সিং অনেক টিম থাকে, যারা লাইন ম্যানেজার, প্রোডাকশন ম্যানেজার, যারা এই ক্রু মেম্বারটা বলা হয় না, তারা তো সবটা দেখে নেবে। ও মাঝখান থেকে ফোপড় দালালি করে বলে, আমি জানিস আমি কে, আমি দলের লোক, আমি এমএলএ, এইসব বলতে বলতে তার ওপর চড়াও হতে শুরু করে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে সেটা, আমি দেখাচ্ছি সিসিটিভি ফুটেজটা, তুই দেখলে অবাক হয়ে যাবি, দেখতে থাক। এরপর যখন উনি বলেন যে আমি ঠিক আছে দেখছি কি করা যায়, এবার হয়তো উনি রেগে গেছেন, রেগে গিয়ে বলেছে যে ও এমএলএ বলে কি নিজেকে কি বিশাল কিছু মনে করেছে। এবার ওখানে কিন্তু অভিষেক ব্যানার্জি ছিল না, সোহম ফট করে বলে যে ওকে নাকি অভিষেক ব্যানার্জির নাম করেও গালাগালি করা হয়েছে, ওকে তো গালাগালি দিয়েছে, অভিষেক ব্যানার্জিকেও গালাগালি দিয়েছে, অতএব সে হাইপার হয়ে গিয়ে সে নিজেই মারতে শুরু করে। এমনই মারলো, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে 6 ফুট দূরে গিয়ে পড়েছে। এটা কি কাম্য? এবং সব থেকে বড় কথা হচ্ছে পুলিশ সেই মুহূর্তে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পরবর্তী সময় যখন চারদিকে এই সোশ্যাল মিডিয়ায় সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়ে, তখন পুলিশ ওর এগেনস্টে 3টে এফআইআর করেছে। এই হলো অবস্থা। যে অভিনেতা একজন অভিনয়ের মাধ্যমে মানুষের কাছে পরিচিতি লাভ করেছে, সেই অভিনয় থ্রু দিয়ে সে যখন একটি জায়গায় জিতেছে এবং এমএলএ হয়েছে, এমএলএ তো আর অনেকেই হয়, তার মানে তার মধ্যে এরকম ঔদ্ধত্য চলে আসবে, সে যা খুশি তাই করে বেড়াবে। আমার মনে হয় যে দলের হয়ে এই এমএলএটি হয়েছে, সেই দলের কোনো শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাকে অভিযুক্ত করা হোক, তাকে শোকজ করা হোক, সামন দেওয়া হোক। এবং এটা সবার কাছে একটা দৃষ্টান্ত হওয়া উচিত যে তুমি এমএলএ হয়েছো কি কাউন্সিলর হয়েছো কি এমপি হয়েছো বলে এই নয় যা খুশি তাই করে বেড়াবে। তুমি একজন জনপ্রতিনিধি, তুমি সবার সাথে সেরকম ব্যবহার রাখো। আর সব থেকে বড় কথা হচ্ছে যে মানুষের ওপর ভরসা রেখে বা যে মানুষের জন্য আজকে সেই জায়গায় এসছে, আমাদের সম্মানীয় সিএম এবং অবশ্যই অভিষেক ব্যানার্জি, তারা কিন্তু সত্যিই যথেষ্ট ভালো মানুষ। তারা কিন্তু কখনোই এরকম উদ্ধত দেখায়নি, তারা যথেষ্ট বিনম্র মানুষের সাথে ব্যবহার করেছে এবং বলেছে সবাইকে সম্মান দিয়ে চলতে। হয়তো গাড়িটা রাখা হয়েছে, সেটা নিয়ে একটা রাগারাগি হয়েছে, গাড়িটা সরালেই হতো, সেখান থেকে হাতাহাতি পর্যায়ে কেন যাবে? এটা আমার মনে হয় কখনোই কাম্য নয় এবং এটা দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেওয়া উচিত, যাতে কিনা বাকিরাও সেটা থেকে শিক্ষা নেয়। নইলে ভবিষ্যতে দেখা যাবে ও দাদার লোক, ও ঠিক আছে আমি যা খুশি তাই করে বেড়াবো, পুলিশ আমায় কিছু করতে পারবে না। এটাও যেন না হয়। পুলিশ যেমন তার ব্যবস্থা নিচ্ছে, তার স্টেপ নেবে, ইনিশিয়েটিভ নেবে, সেরকমভাবেই যে দলের হয়ে তিনি প্রতিনিধিত্ব করছেন সেই দলও শৃঙ্খলা ভঙ্গের দায়ে কিছু করা উচিত। আমি অন্তত এটাই মনে করি।
জানি না আমার মতামতটা তোর কেমন লাগবে, কিন্তু যত যাই হোক অনেকেই তো সোহমের ফ্যান ফলোয়িং অনেক রয়েছে। হ্যাঁ অবশ্যই আমি একটা সময় এই প্রেম আমার দেখেছি, অমানুষ দেখেছি, হলে গিয়ে দেখেছি, খুব ভালো মাপের একজন অভিনেতা। সেই মানুষটা আজকে এরকম ভাবে পাল্টে গেল কি করে, আমি অবাক হয়ে যাচ্ছি। জানি না, হয়তো আমরা অভিনেতাকে অভিনয়ের মাধ্যমে চিনি, বাস্তবিক ক্ষেত্রে সেই মানুষটা কেমন আমাদের হয়তো জানা নেই, কিন্তু তাহলেও আরো তো অন্যান্য অনেকেই অভিনেতা রয়েছেন, স্বয়ং আমাদের দীপক অধিকারী রয়েছে, তার মধ্যে এরকম ঔদ্ধত্য দেখিনি, হাসি মুখে সবটা মানুষের সাথে ডিল করেন, এরকম ভাবে মেজাজ দেখিয়ে নয়। তুই কি বলিস, তোর কি মতামত? যাই হোক, ভিডিওটা সবাই দেখুন, ভিডিওটা শেয়ার করুন, আর অবশ্যই কেমন লাগলো জানাবেন। দেখতে থাকুন আমাদের এই চ্যানেল BONG STORIES, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করুন। প্লিজ রিউমার ছড়াবেন না, এটা শুধুমাত্র একটি জনকল্যাণ এবং জনস্বার্থে আমি ভিডিওটি করেছি, এখানে কাউকে আঘাত করার আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই। অবশ্যই soham যেটা করেছে তা সত্যিই নিন্দনীয়, যদিও পরবর্তী সময়ে সে তার ভুল স্বীকার করেছে এবং ক্ষমা চেয়েছে, কিন্তু তাহলেও তিনি একজন পাবলিক ফিগার এবং একজন অভিনেতা হয়ে কি করে একটা ইউথ আইকন হয়ে যুব সমাজের কাছে এরকম কাজ করলেন এবং যেটা মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকে তো সেটা দেখে শিখতেও পারে যে আমরাও তাহলে ওরকম ভাবেই করব।